তিনটা সাইজের পেস্ট কিলার হবে আজকে আমাদের কাছে, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট।
ওকে, হ্যাঁ, 1.5 ফিট 2 ফিট।
দেখেন এটা কিভাবে শব্দ আসে, দেখেন, দেখেন, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, এই যে আপনি একটু খেয়াল করেন, এটা কিন্তু কাজ করতেছে।
এখন যে কটা মশা মরবে বা মাছি মরবে, পোকামাকড় মরবে, আপনার এখানে চলে আসবে।
হ্যাঁ, ও এখানে একটা ট্রে দেওয়া আছে।
মশাগুলো মরে এখানে চলে আসবে।
হ্যাঁ, ও আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা আপনি ঝুলায় রাখতে পারবেন, এটা কি নিয়ে ভাই বসে থাকবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome আরেকটি ভিডিওতে। আর আজকে দেখাবো বাজারের সব থেকে ভাইরাল যে প্রোডাক্ট, আর এটা হচ্ছে কিলার পেস্ট। এটাতে আপনাদের বাসায় যত ধরনের পোকামাকড় আছে, মশা মাছি সব কিছু এটাতে আপনারা মারতে পারবেন। আর এই বিষয়ে আমাদেরকে বিস্তারিত বলবো হচ্ছে কাউসার ভাই। কাউসার ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই তো আজকে আপনারা আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো আমরা পেস্ট কিলার, যেটা এখন ভাই ডেঙ্গু, চারিদিকে মশা মাছি পোকামাকড় একদম ভরে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন মশা কামড়ালে ভাই ডেঙ্গু, ঠিক আছে।
ডেঙ্গু, হুম,
তো সেগুলোতে বাঁচার জন্য আজকে আমরা নিয়ে আসলাম পেস্ট কিলার।
হ্যাঁ,
তিনটা সাইজের পেস্ট কিলার হবে আজকে আমাদের কাছে, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, 1.5 ফিট 2 ফিট, হ্যাঁ,
সবগুলো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব।
হুম,
যে এই একটা পেস্ট কিলার আপনার বাসায় যদি থাকে, আপনার ডিম লাইট লাগবে না সর্বপ্রথম।
হ্যাঁ,
আর এখানে আপনি পেস্ট কিলারে আপনার ঘরের যত ধরনের মশা মাছি আছে সব একবার মনে করেন এটা টেনে নিয়ে আসবে আমার সবকিছু, কারণ আমাদের গায়ের রং হলো নীল, মশার চোখে নীল আসে, তো এটার কারণে এটার কালারও নীল, ঠিক আছে।
মানে সব কিছু নীল, হ্যাঁ হ্যাঁ
পেস্ট কিলারটার আপনার কাজ হলো যে মশা মাছি মারার জন্য এখানে দেখেন দেওয়াই আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে কিলার পেস্ট লেখা আছে খোদাই করে।
কিলার পেজে পোকামাকড় মারার একটা যন্ত্র যেটা বলা হয়।
ওকে, হ্যাঁ,
কারণ আমরা যদি একটু টেস্ট করে দেখাই, এ দেখেন এটা কিভাবে শব্দ আসে, দেখেন, দেখেন, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, এই যে আপনি একটু খেয়াল করেন, এটা কিন্তু কাজ করতেছে।
এখন যে কটা মশা মরবে বা মাছি মরবে, পোকামাকড় মরবে, আপনার এখানে চলে আসবে।
হ্যাঁ, ও এখানে একটা ট্রে দেওয়া আছে।
মশাগুলো মরে এখানে চলে আসবে।
হ্যাঁ, ও আচ্ছা, ওকে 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 ওকে,
হ্যাঁ, এটা আপনি ঝুলায় রাখতে পারবেন, এটা কি নিয়ে ভাই বসে থাকবেন না। এটার জন্য একটা আপনার চেইন থাকবে, যেটা আপনি এখানে দিয়ে বাড়ির যে কোনো কোনায় ঝুলিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। ওকে, অনেক সুন্দর একটা সিস্টেম এটা,
আর এটা আপনি যে বসে থাকবেন যে মশা কখন আসবে আপনি মারবেন না, এর কোনো অপশন নাই।
কোনো অপশন নেই।
জাস্ট আপনি লাগিয়ে রাখবেন, আপনার ডিম লাইটের কাজও করবে এবং প্লাস মশা ওই টেনে নিয়ে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ,
সাধারণত আমরা যে এইগুলো যে র্যাকেট, আর একটা র্যাকেট আছে যেটা আমরা নাকি আমি আরেকটু দেখাই, এই একটা র্যাকেট এখানে বাড়িতে খালি আপনার লাড়াতে হয়, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম
কতক্ষণ ভাই লাড়বেন চারবেন, মশার পিছনে দৌড়াবেন, ঠিক আছে। বন বন করার সিস্টেম নেই। এটা আপনি যদি এভাবে রেখে দেন, মশা কিন্তু আকর্ষণ ভাবে টেনে নিয়ে আসবে, আবার
হুম, মানে আপনার কোনো কাজ নেই, আপনি রেখে দিবেন, মশা অটোমেটিকলি মারা যাবে।
মশা অটোমেটিক আসবে যে এই কালারটা।
ওকে ওকে
আবার যদি আপনি চান যে এটা টিপ দিয়েও কাজ করতে পারবেন, দুইটা অপশনই দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, মানে দুই অপশন দেওয়া আছে। ওকে ওকে,
আমরা সবগুলোর সঙ্গে বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ
এটা সম্পর্কে তো বললাম যে যার বাসা যতটুকু লাগে, 1 ফিট, 1.5 ফিট, 3 ফিট।
হ্যাঁ, 1.5 ফিট 2 ফিট 3 ফিট, ওকে ওকে, সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু আবার সুইচও আছে ভাই, এই সুইচের মাধ্যমে আপনি অফ করে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে,
আপনি যখন সুইচ দিবেন, সুইচের মাধ্যমে এটা অটোমেটিক চালু হয়ে যাবে। আর এটা আপনার বাসায় রান্নাঘরে বলেন, বারান্দা বলেন, বা আপনার হলরুমে বলেন, এক জায়গায় ঝুলিয়ে রাখবেন, সারা ঘরে যত মশা আছে ওই আকর্ষণীয়ভাবে টেনে নিয়ে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
এগুলো আমরা একটু প্রাইসটা এখন একটু বলে দেবো, একদম ধামাকা একটা প্রাইসে দেবো, যেটা আমাদের 1 ফিট এটা রেগুলার প্রাইস হলো 2850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হুম হুম,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা এক ফিট।
2850 টাকা, মাত্র 2250 টাকা। ওকে ওকে
যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন ভাই, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
এখন আমরা একটু 1.5 ফিটটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ।
সবগুলোর বিবরণ এক ভাই, সবগুলোই এক।
হুম
আমি এটার একটু আপনার কার্যক্রম তো দেখে দিই, এই দেখেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ অবশ্যই। এই যেগুলো কিন্তু কাজ করতেছে এগুলো।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা চেক করে নেবেন ভাই, ঠিক আছে?
ও হ্যাঁ অবশ্যই।
কোনো সমস্যা নাই।
হুম।
এটা হলো আপনার 1.5 ফিট, ঠিক আছে?
1.5 ফিট,
এই প্রত্যেকটার সাথে একটা করে একদম সিকল পাবেন।
মানে একটা করে এগুলো থাকবে,
এটা থাকবে, আপনি এখানে দুটো আড্ডা দিয়ে আপনি যে কোনো জায়গায় ঝুলে রাখতে পারবেন, ঠিক আছে?
আপনি ঝুলে রাখতে পারবেন। ও হ্যাঁ হ্যাঁ।
এগুলো ইলেকট্রিক, ঠিক আছে?
ইলেকট্রিক। হুম।
এটা হলো আপনার 1.5 ফিট।
1.5 ফিট
1.5 ফিট আমাদের রেগুলার প্রাইস ভাই 3550 টাকা, 3550 টাকা।
3550 টাকা,
আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা, ঠিক আছে?
মাত্র 2750 টাকা। ওকে ওকে।
এখন এখানে দেখাবো হলো 2 ফিট।
2 ফিট, 2 ফিট।
এটা আপনার 2 ফিট, দুইটাই তিনটাই একই কাজ।
ওকে, একই গাছ,
এখন অনেক আছে ভাই 1200, 1400, 3000 স্কোয়ার ফিট।
Square feet.
হ্যাঁ, এখন এই পুরো ঘরের মধ্যে বা আমি একটা কারখানার মধ্যে বা বাসা বাড়ির মধ্যে যে আমার পুরো ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের মধ্যে আমি কাজ করতে যাবো, আমাকে বড় লাগবো ভাই, তো তাদের জন্য হইলো এটা 2 ফিট।
হুম হুম হুম। এইটা 2 ফিট।
হ্যাঁ, কারখানার জন্য বা বড় স্পেয়ার যে আপনার হল রুম গুলো আছে তাদের জন্য এগুলা, বা ব্যাংক, বাসা বাড়ির যে ছোট দোকানের মধ্যে আপনি এগুলো ইউজ করতে পারবেন।
হুম হুম। ওকে ওকে ওকে।
আর যদি আপনার ফ্ল্যাটটা একটু মিডিয়ামের মধ্যে হয় তা আপনি 1.5 ফিটটা নিতে পারেন, ঠিক আছে?
1.5 ফিট আপনার জন্য এনাফ।
আর এটা হলো আপনার 2 ফিট, ঠিক আছে?
2 ফিট।
2 ফিটটা আমাদের রেগুলার প্রাইস 4150 টাকা।
হ্যাঁ,
আজকে আমরা ডিসকাউন্টে প্রাইস দিয়ে দিব মাত্র 3150 টাকা, 3150 টাকা, ঠিক আছে
মাত্র 3150 টাকা। আচ্ছা ভাই, এগুলোর ওয়াট কেমন হবে ভাই? এগুলো এনার্জি সেভিং কিনা?
ভাই? প্রত্যেকটা ভাই এনার্জি দেবে, এগুলো একবারে সীমিত ওয়াট ভাই।
আচ্ছা হ্যাঁ,
এখানে দেখেন, আমি যদি একটু দেখাই কত ওয়াট ভাই, 3 ওয়াট।
3 ওয়াট,
সিঙ্গেল লাইট হলো 3 ওয়াট, ডাবল যেটা এটা হলো আপনার 10 ওয়াট, যেটা আপনার 2 ফিট এটা হলো 10 ওয়াট, ঠিক আছে?
3 ওয়াট, 10 ওয়াট। হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার হলো 7 ওয়াট, ঠিক আছে?
7 ওয়াট। হ্যাঁ, 3 ওয়াট।
আর এটা হলো আপনার 3 ওয়াট পার পিস লাইটে ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ।
দিয়ে আপনি এখানে দেওয়া আছে ভাই, দিয়ে গুণ করবেন, ঠিক আছে?
হুম।
তাহলে ওয়াট বের হয়ে যাবে 10 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, ঠিক আছে? এত একটা সাধারণ।
মানে আপনার মাসে 200 টাকা বিল আসবে না।
হ্যাঁ, 200 টাকা ভাই, আর কত কম আসবে ভাই?
ও
দেখেন এখানে 100% কি লাগে আপনি বলেন, আমি কিছু বলবো না ভাই।
আচ্ছা, এই যে এটা কিন্তু লেখা আছে 100% গ্রানাইট করা।
দেখেন, ঠিক আছে, গ্যারান্টেড, মানে 100% এটা আপনার মনে করেন কার্যকরী, 100% এটা কার্যকরী, ঠিক আছে?
আচ্ছা, কার্যকরী। ওকে।
এই দেখেন এখানে দেওয়া আছে 100% এই কার্যকরী ইনস্ট্যান্ট কিলার, মানে মশা মাছি যত পোকামাকড় মারার মেশিন, ঠিক আছে?
হুম। ওকে, মশা মাছি যা আছে সব কিছু এটাতে মরবে।
হ্যাঁ, 1.5 ফিট, 2 ফিট, 1 ফিট, ঠিক আছে
আচ্ছা ভাই, আমরা এগুলো অর্ডার করবো কিভাবে?
ভাই? ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হুম।
ঢাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন হোম ডেলিভারি বলেন, ঢাকার ভিতরে cash in delivery.
হ্যাঁ,
ঢাকার বাইরে হলে আপনার অন্তত প্রোডাক্টের যে ডেলিভারি চার্জটা ওইটা আপনার দিতে হবে।
ক্যাশ ইন ডেলিভারি।
যেমন যদি হোম ডেলিভারি নেন একটু বেশি আসে, যেমন 20 থেকে 30 টাকা একটু বেশি আসে।
হ্যাঁ,
আর নাহলে 120 টাকা হলে আপনার সদরে যে ডেলিভারি, আমরা সদর পর্যায়ে যেটা বলি, ঠিক আছে, থানা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
বেশি আসে। হুম হুম হুম। ওকে ওকে
প্রত্যেকটা জেলা এবং সদরে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখন আমরা যদি একটু র্যাকেটের কথা বলি ভাই,
ওকে ভাইয়া। হ্যাঁ,
র্যাকেট এখানে আছে, যেটা আপনি এভাবে কাজ করতে পারবেন, আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
হুম হুম
আপনি আবার চাইলে এখানে বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আপনি যদি আবার চান যে ভাই আমি ক্লিপ দিয়ে কাজ করবো, ক্লিপ দিয়েও করতে পারবেন, দুইটা অপশন আছে।
হ্যাঁ, মানে এখানে দুইটা বাটন দেওয়া আছে।
হ্যাঁ, আবার এখানে আপনি তো রেখে দিতে পারবেন, মশা অটোমেটিক এসে নিতে পারবে, ঠিক আছে।
ওকে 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 ওকে। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আমাদের রেগুলার প্রাইস, এটা হলো আপনার 750 টাকা।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্টে প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা। সো ভিউয়ার্স, আজকে আমাদের এগুলো ছিল আপডেট। আপনাদের যাদের বাসায় অনেক মশা, জানেন যে সামনে মানে এখন কিন্তু প্রচুর ডেঙ্গু হইতাছে, তো সেই ক্ষেত্রে এগুলো কিন্তু খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। তো আপনাদের যাদের এগুলো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদের সব লোকেশনটা কোথায়?
ভাই আমাদের সব location Dhaka new market city complex Biswas বিল্ডার্সে 112 নম্বর শপ, বড় নবাব crockeries.
ওকে, সো ভিউয়ার্স, আজকে আমাদের এগুলোই ছিল আপডেট। তো আপনাদের যাদের এগুলো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।